এই যে নাজমুল ভাই নিয়ে এলাম আরো একটা ভাইরাল কালার ভাই, দেখতেছেন কতটা সুন্দর ভাই। এই জিনিস ভাই আপনার বেডরুমে থাকলে ভাই আপনার বেডরুম হয়ে যাবে রাজকীয় ভাই, সারা বাংলাদেশ ভাই।
ভাই হোম ডেলিভারি হবে?
দেখতেছেন কতটা সুন্দর, কতটা ইউনিক ভাই। কমফোর্টার নিয়েছি, একবারে জগৎ বিখ্যাত কমফোর্টার বলতে পারেন ভাই।
আর হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না ভাই, উপরে নিচে সেম প্রিন্ট থাকবে ভাই, সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
আর এগুলো হচ্ছে ভাই, এটা কি চাইনিজ হবে নাকি সেটা বলেন।
সফটনেস যদি দেখাই 100% চাই না ভাই, রস কস প্রিন্টে 10 বছরের গ্যারান্টি আছে। এই যে দেখেন কতটা সফটনেসটা দেখেন, ওয়েট থাকবে সম্পূর্ণ লাইট ওয়েট, কাজ করবে 2-3টা ল্যাপ কম্বলে কাজ করবে। আর ভাই দেখতেছেন প্রিন্টে, দেখতেছেন কতটা সুন্দর প্রিন্ট। আরো একটা জি,
শাহিন ভাই এগুলা ধুয়ে দিলে তো শুকাতে অনেক সময় লাগবে
একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে কয়দিন লাগে শুকাতে ভাই?
ভাই, 4-5 দিন লাগে।
4-5 দিনও শুকায় না। এই এক কম্পিউটার নিয়ে যাবেন ভাই, আগে নিয়ে গিয়ে ধরেন ডেলিভারি ম্যানকে 2 ঘন্টা বসাবেন, ওয়াশ করে 2 ঘন্টার ভিতরে যদি না শুকায় পিক ক্যামেরা ফেলা দিবেন ভাই।
হ্যাঁ হুম
এটার মূল রিজন হচ্ছে দেখা যায় ল্যাপ কম্বলের ভিতরে থাকে তুলা থাকে, আঁশ থাকে, এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 10 আউন্সের মাইক্রো ফাইবার।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা।
আমরা জানি ফাইবারে কখনো পানি ধরে না, জাস্ট হচ্ছে কাপড়টা শুকাতে যে সময় লাগে ওই সময়টাই নেবে। আবার বলতে পারেন ভাই চকচক তো করতেছে, চকচক করলে শোনা হয় না, এই প্রিন্ট কি থাকবে? প্রশ্ন কিন্তু সবার থাকতে পারে ভাই। এই প্রিন্ট যদি 10 বছরের ভিতরে নষ্ট হয়ে যায় আমাদের শোরুমে এসে নিয়ে দিয়ে যাবেন, আমরা চেঞ্জ করে দেবো ভাই, 10 বছরের প্রিন্টের গ্যারান্টি থাকবে।
দর্শক আরো প্রচুর কালেকশন আছে। আর প্রাইসটা কেমন থাকবে আজকে?
প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইসে ভাই, সবার কেনার সাথে থাকবে, সবার বাসায় এরকম একটা প্রিমিয়াম ক্যাটাগরির 5 স্টার 7 স্টার উন্নত মানের হোটেলে যেগুলো থাকে এই প্রিমিয়াম কমফোর্টারগুলো সবার বাসা বাড়িতে একটা করে থাকবে, এখন একটা দুইটা প্রত্যেকটা বেডরুমে থাকবে ভাই। যে দামে দিব ভাই, জাস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রিন্ট আছে 12 থেকে 13টারও বেশি, প্রিন্টের কোয়ান্টিটি কম, কোয়ালিটি আমাদের বেটার, সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে আসছি ভাই। তো যেখানে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাঠাবো। যেটাই পছন্দ করেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ভাই বাটারফ্লাই কিভাবে উঠতেছে, এভাবে উঠতেছে, দেখতেছেন কতটা সুন্দর। আপনার বেডরুমে ভাই এটা উঠবে ভাই, সকাল ঘুম থেকে উঠবেন আপনার প্রজাপতি আপনার বাসা আপনার বেডের উপরে উঠতেছে, এটা ফিল্ডে ভাই অন্যরকম হবে ভাই। সেম প্রিন্ট কিন্তু এটা এই পাশেও থাকবে, যে দেখেন সেম প্রিন্ট কিন্তু এই পাশেও থাকবে, ডাবল পার্টে কিন্তু প্রিন্ট থাকবে। আর সেলাইগুলো দেখতেছেন সম্পূর্ণ ভাই চায়না রোবোটিক মেশিন দ্বারা রাউন্ড সেলাই আছে, স্কোয়ার সেলাই আছে, কতটা সুন্দর।
আর শাহিন ভাই এগুলা কত ফুট আবার বলেন তো?
জি এটা সাইজ বলবো ভাই, সাইজ তো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড় সাইজ হুম
একটা খাটের মেজারমেন্ট হয় 5 ফিট 6 ফিট বা 6 ফিট 7 ফিট, এটা থাকবে হচ্ছে 7 ফিট বাই 8 ফিট সর্বোচ্চ সাইজ, যেটা আপনি 2-3 জন মানুষ অনায়াসে থাকতে পারবেন। এই যে একটা খাট, খাট কিন্তু শেষ করে কিন্তু এই যে দেখেন আমরা দুই পাশে দাঁড়াইছি, কত বড় দেখতেছেন, এরকম ভিডিও তো দেখা যায় কিছু বোঝা যায়।
হুম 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 হুম
এই যে এটা দেখেন না ভাই কতটা সুন্দর। আর এটা সফটনেস সম্পর্কে যদি বলি, এই যে দেখেন আমি একটু সামনে নিয়ে আসি, দেখেন না ভাই প্রেস করবেন এটা সফটনেসটা দেখাবেন। এই যে দেখেন কতটা মলিন, কতটা সফট।
হুম
আর ওয়েট থাকবে সম্পূর্ণ লাইট ওয়েট ভাই। দেখা যায় ল্যাপ কম্বল গায়ে দিলে ভাই 2-3 জন মানুষ মনে হয় শুয়ে আছে গায়ের উপরে, অনেকেই নিতে পারে না, ববলি মোটে আঁশ উঠে।
ভাই বিশেষ করে বাচ্চাদের জন্য সুবিধা হবে আর কি।
এগুলোতে। এই যে দেখেন আপনি ক্লব যেভাবে এভাবে জানবেন ববলিং উঠবে আঁশ উঠবে, এটাতে কোনো ববলিং ক্যামেরাতে দেখা যাইতেছে কিন্তু কোনো ধরনের ববলিং কোনো ধরনের আঁশ কিন্তু এগুলোতে উঠবে না।
হ্যাঁ, হুম,
এ হচ্ছে একটা বিশেষ ফ্যাসিলিটি। আর ওয়াশ করলে 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে শুকিয়ে যায়, এটা আরেকটা বিশেষ ফ্যাসিলিটি থাকবে কিন্তু। এই যে তিন ফুলের গোলাপ, একটা দুইটা তিনটা, তিনটা ফুলের কম্বিনেশনে কালারটা দেখেন না ভাই কতটা সুন্দর।
তিনটা
এই যে মুক্তা, মণি মুক্তা দেখতেছেন, মনে হয় যে পানির, একবার দেখেন পাঁচটাতে কিন্তু ডিজাইন করা আছে, ছোট ছোট গোলাপ ফুল।
ভাই, পাঁচটা দেখান তো, পাঁচটা একটু দেখিয়ে দিন। এই দেখুন দর্শক, হ্যাঁ
ভাবিকে আর ওই তাজা ফুল দিয়ে আর প্রপোজ করা লাগবে না, আর্টিফিশিয়াল ফুল এগুলো থাকলে এটা দিয়ে প্রপোজ করতে পারবেন। ভালোবাসার সম্পর্ক, মধুরতা এখানেই বেড়ে যাবে ভাই। আরো একটা প্রিন্ট দেখেন, মাথা নষ্ট। আমি বলছি না ভাই,
ভাই এত সুন্দর ডিজাইন দর্শক দেখুন, দেখুন।
একটা থেকে একটা আরো বেশি সুন্দর হবে, আরো বেশি আকর্ষণীয় হবে। নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে। এই যে দেখেন একটা হচ্ছে নীল ফুল, সাদা ফুল, এটা একটু হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে কতটা সুন্দর একটা মাল্টি কালারের ভিতরে কত সুন্দর একটা প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু কমফোর্টার।
হুম হুম, এটা হচ্ছে সাদা ফুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা সবগুলোর সাইজ এই যে ভাই আমি তো বলতেছি ভাই সবগুলো থাকবে মাথা নষ্ট ডিজাইন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় হবে।
ভাই, এটা তো আরো সুন্দর দর্শক দেখুন। হুম,
আর দাম কি জানেন? দাম একবারে পানি দামে দিয়ে দিয়েছি ভাই। রেগুলার প্রাইস এগুলো 3000, 4000, 5000 টাকা হয় না ভাই। কোন কোন শীতে আসলে বা আমরাও সেল করছি 3000, 3500, 4000 টাকা, কিন্তু আজকে একবার পানির দাম বলছি না, শহর বাসা বাড়িতে থাকবে। যে একটা কম্পিউটার পারচেস করবে দাম থাকবে ভাই মাত্র 2500 টাকা। কেউ যদি একসাথে দুইটা পারচেস করে দাম থাকবে ভাই মাত্র 5000 টাকা। কেউ যদি একসাথে তিনটা পারচেস করে সেক্ষেত্রে দাম থাকবে মাত্র 7000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, কোনো ধরনের অগ্রিম লাগবে না, কোনো ধরনের প্রতারণা হওয়ার চান্স নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই চলে যাবে হোম ডেলিভারি। ধন্যবাদ।